আপনি কি কাউকে ভুলে যেতে চেয়েও ভুলতে পারছেন না? নামাজে দাঁড়ালে তার মুখ ভেসে ওঠে, রাতে ঘুমাতে গেলেও তার স্মৃতিগুলো বুকের ভেতর কাঁটা হয়ে বিঁধে থাকে। হয়তো আপনি ভাবছেন, আল্লাহ কেন আমাকে তার ভেতর এত টান দিলেন? এটা কি শুধু আমার মনের ভুল, নাকি সত্যিই সে মানুষটা আমার নসিবে আছে? আজকের ভিডিওতে আমরা কোরআন হাদিসের আলোকে এমন ৪টি নির্ভুল লক্ষণ জানব, যা আপনাকে পরিষ্কার করে দেবে আপনি যাকে ভুলতে পারছেন না, সে কি সত্যিই আল্লাহর লিখে দেওয়া মানুষ কি না। দর্শকরা যেন ভিডিওটা ছেড়ে না যান, তাই বলছি, শেষ পর্যন্ত দেখলে আপনি এমন কিছু সত্য জানবেন যা শুধু আপনার জীবনই বদলে দেবে না, আপনার দোয়া, আপনার অপেক্ষা, সব কিছুর মানে নতুনভাবে বুঝতে পারবেন। আপনি দেখছেন আল্লাহর ডাক ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটির টার্গেট ১,০০০ লাইক। আপনি যদি সত্যিই আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে এখনই একটা লাইক দিয়ে দিন। চলুন শুরু করি আল্লাহর নামে। প্রথম লক্ষণ, আল্লাহ আপনার হৃদয়কে বারবার তার দিকেই ফিরিয়ে দেন। আপনি কি খেয়াল করেছেন, যাকে ভুলতে চান, যত দূরে যেতে চান, যত যুক্তি দেন, তারপরও অদ্ভুতভাবে আপনার হৃদয় আবার সেই মানুষটাকেই মনে করিয়ে দেয়? এটা শুধু আবেগ নয়, অনেক সময় এটা আল্লাহর পক্ষ থেকে একটি নির্দেশও হতে পারে। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যার অন্তরে আলো দেন তাকে কেউ অন্ধকারে ফেলতে পারে না। যদি সত্যিই কেউ আপনার নসিবে থাকে, আল্লাহ সেই ব্যক্তির ব্যাপারে আপনার হৃদয়কে নরম করে দেন। হঠাৎ নামাজের সময় তার জন্য দোয়া করতে ইচ্ছে হয়, তার ভালো চাইতে মন চায়, আপনি চাইলেও তার প্রতি রাগ ধরে রাখতে পারেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন দুই হৃদয়কে এক করার সিদ্ধান্ত নেন, তখন তিনি তাদের মাঝে মাহাবত সৃষ্টি করে দেন। যাকে আল্লাহ আপনার ভাগ্যে লিখে দেন, তার প্রতি আপনার হৃদয় কখনও পুরোপুরি শক্ত হয় না। দূরত্ব আসে, অভিমান আসে, কষ্ট আসে, কিন্তু বিচ্ছেদ আসে না। আপনার মন বারবার তার দিকেই ফিরে যায়। এটাই প্রথম লক্ষণ যে সে মানুষটা শুধু আপনার মনে নয়, সম্ভবত আপনার নসিবেও আছে। দ্বিতীয় লক্ষণ, আপনি তার জন্য দোয়া করলে হৃদয়ে এক ধরনের সুকুন নেমে আসে। যাকে আল্লাহ আপনার নসিবে রাখেন, তার জন্য দোয়া করলে হৃদয়ে এক অদ্ভুত শান্তি আসে। আপনি হয়তো কাঁদতে কাঁদতে আল্লাহকে বলছেন, ইয়া আল্লাহ, যদি সে আমার জন্য ভালো হয়, তাকে আমার জন্য হেফাজত করে রাখুন। ঠিক সেই মুহূর্তে বুকের ভার যেন একটু হালকা হয়ে যায়। এটা শুধু মানসিক অবস্থা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া একজন মুমিনের অস্ত্র, আর আল্লাহ তা গ্রহণ করতে ভালোবাসেন। হাদিস।
যদি সেই মানুষটি আপনার তাকদিরে না থাকত, তাহলে তার জন্য দোয়া করতে গিয়ে আপনার মনে অস্বস্তি, অস্থিরতা বা সন্দেহ তৈরি হতো। কিন্তু উল্টোটা হচ্ছে, আপনি তার নাম উচ্চারণ করলেই মনে নরম ভাব আসে, আপনি তার জন্য ভালো চাইতে বাধ্য হন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই মনে শান্তি আসে আল্লাহকে স্মরণ করার মাধ্যমেই। সূরা রাদ ১৩:২৮। আপনি যখন কাউকে আল্লাহর কাছে তুলে দেন এবং তাতে সুকুন পান, এটা ইশারা যে আল্লাহ আপনাকে ভুল পথে দিচ্ছেন না, আপনার দোয়ার পথকে আল্লাহ পরিষ্কার করে দিচ্ছেন, যাতে আপনি বুঝতে পারেন সে মানুষটি আপনার জীবনের সাথে গভীরভাবে জড়িত হতে পারে। তৃতীয় লক্ষণ, তার জন্য আপনার মন খারাপ হলে আল্লাহ আপনাকে কোনো না কোনোভাবে সান্ত্বনা দেন। যে মানুষটা আপনার নসিবে থাকে, তার কারণে আপনি কষ্ট পেলেই আল্লাহ আপনার হৃদয়কে কোনো না কোনোভাবে শান্ত করে দেন। কখনো কোনো কোরআনের আয়াত সামনে চলে আসে, কখনো ইউটিউবে বা ফেসবুকে এমন একটি ইসলামিক কথা শুনে ফেলেন যা সরাসরি আপনার অবস্থার সাথে মিলে যায়। মনে হয় যেন আল্লাহ আপনাকে বলছেন, ধৈর্য ধরো, আমি আছি। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যদি সেই মানুষটি আপনার নসিবের বাইরে হতো, তাহলে তার জন্য কষ্ট পেলেও আপনার মনে হতাশা বাড়ত, মন আরও অস্থির হয়ে যেত। কিন্তু এখানে হচ্ছে উল্টোটা, মন ভেঙে গেলেও কোথাও না কোথাও থেকে সান্ত্বনার বার্তা আসে, যা আপনাকে আবার দাঁড় করিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তিরমিজি। আল্লাহ যখন কারো হৃদয়ে সত্য ভালোবাসা দেন, তখন সেই ভালোবাসার কষ্ট ইবাদতের মতো হয়ে যায়, আর আল্লাহ সেই ইবাদতের প্রতিদান হিসাবে আপনাকে সান্ত্বনা পাঠান, ইশারা দিয়ে জানান যে সে মানুষটি আপনার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চতুর্থ লক্ষণ, দূরে থেকেও তার সঙ্গে আপনার রুহানী সংযোগ টিকে থাকে। আল্লাহ যাকে আপনার নসিবে লিখে দেন, তাকে ভুলে থাকার চেষ্টা করলেও আপনার রুহ, আত্মা তাকে এক ধরনের গভীরভাবে অনুভব করে। হয়তো আপনারা কথা বলেন না, দেখা হয় না, কোনো সম্পর্ক নেই, তারপরও হঠাৎ হঠাৎ মনে হয় সে কেমন আছে, তার জন্য দোয়া করতে ইচ্ছে হয়, কিংবা আপনি হঠাৎই তার কষ্ট টের পান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুহগুলো এক ধরনের সেনাদল, যারা একে অপরের সঙ্গে মিল রাখে তারা একে অপরের দিকে আকৃষ্ট হয়। এটাই রুহানী সংযোগের প্রমাণ। যদি কেউ আপনার নসিবে না থাকে, তাহলে সময়ের সাথে সাথে তার কথা ধীরে ধীরে মন থেকে মুছে যায়। কিন্তু যার সঙ্গে আল্লাহর লেখা সম্পর্ক থাকে, তার স্মৃতিগুলো মুছে যায় না, বরং আরও পরিণত হয়, আরও গভীর হয়।
কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তার মাঝে ভালোবাসা সৃষ্টি করেন। সূরা মারিয়াম 19-96। এই ভালোবাসা শুধু দুনিয়ার নয়, রুহের সঙ্গে রুহের সম্পর্ক। দূরত্ব, ভুল বোঝাবুঝি, নীরবতা, কিছুই এটাকে থামাতে পারে না। আল্লাহ চাইলে তবেই এটি হৃদয়ে টিকে থাকে। যাকে আপনি ভুলতে পারছেন না, এটা কখনোই শুধু আকর্ষণ নয়, কখনোই শুধু আবেগ নয়। অনেক সময় আল্লাহ আপনার হৃদয়ের ভেতর যে টান সৃষ্টি করেন, তা একটা পরীক্ষা। আবার কখনো সেটা ইশারা, যে মানুষটা আপনার রুহের সঙ্গে জুড়ে আছে, সে একদিন আপনার জীবনের অংশ হবেই, যদি এতে আপনার জন্য খায়ের থাকে। মনে রাখবেন, আল্লাহ কখনো আপনার হৃদয়কে ভুল পথে টেনে নেন না। আপনি যার জন্য কাঁদেন, দোয়া করেন, আর রাত্রির নীরবতায় যে মানুষটির জন্য সিজদায় লুকিয়ে চোখের জল ফেলেন, আল্লাহ সেই অনুভূতিকে দেখেন, শোনেন, বুঝেন। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের দোয়া আমার কাছে হারিয়ে যায় না। যদি সে আপনার নসিবে থাকে, আল্লাহ যেভাবেই হোক সময় মতো তাকে আপনার কাছে ফিরিয়ে আনবেন। আর যদি না থাকে, আল্লাহ আপনাকে এমন কাউকে দেবেন যে আপনার হৃদয়ের সব দুঃখ মুছে দেবে আর বুঝিয়ে দেবে কেন আগের মানুষটি ছিল কেবল একটি পথ, গন্তব্য নয়। তাই তাড়াহুড়ো করবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। যে নসিব আপনার, তা আপনাকে খুঁজেই নেবে।